দেখুন, ব্যাপারটা হচ্ছে এই বিষয়ে যদি আমি বলি, মন্তব্য করি, আমার ধর্মীয় পরিচয়ের কারণে এটাকে নিয়ে অনেকে নেগেটিভ দেখবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি একজন আইনসভার সদস্য হিসাবে, পশ্চিমবাংলা আইনসভার সদস্য হিসাবে, রাজ্যে ক্রমাগত আর্থিক অনটনের কারণে মফস্বল থেকে শহর পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নাই, নার্স নাই, মেডিসিন নাই, বা বিভিন্ন ক্ষেত্রে স্কুলগুলোতে কম্পোজিট গ্রান্ট দেওয়া থেকে শুরু করে যেগুলো যা দরকার সে স্তরে ঠিকঠাক করে হচ্ছে না। যখনই আমরা প্রশ্ন তুলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক দুরবস্থার কথা বলে। একদিকে যেমন সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, ঠিক তার উল্টো দিকে এই এক লাখ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। ব্যাপারটা হচ্ছে এক লাখ দেবে কি পঁচাত্তর হাজার দেবে, পঞ্চাশ হাজার, তার থেকে বড় কথা হচ্ছে রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা কিভাবে কাটিয়ে উঠবে তার কোনো নির্দিষ্ট পরিকল্পনা রাজ্য সরকার নিচ্ছে না। একদিকে ডিএ যারা চাইছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করছে, আর উল্টো দিকে এই পুজো কমিটিকে টাকা দিয়ে বরঞ্চ এই দুর্গা উৎসবকে সমালোচনার কাছে নিয়ে যায়, দাঁড় করিয়ে দিচ্ছে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি বিগত সরকারের আমলে পুজো কমিটিরা পুজোর শেষে একটা অঙ্কের টাকা চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে তারা দিতেন, আর আজকে এমন একটা জায়গায় দাঁড়াচ্ছে যে উল্টে টাকা দিয়ে নাকি পুজো, টাকা না দিলে নাকি পুজো হবে না, এই জায়গায় দাঁড় করাতে চাইছে। মানে এটা পুরো ক্রেডিট নিতে চাইছেন যে মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে বলে রাজ্যে দুর্গা উৎসব হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের অর্থনীতির দুরবস্থা কোথায় গিয়েছে, মানুষের হাতে টাকা নাই, তাও কিন্তু বকলমে মমতা ব্যানার্জি তাহলে দেখিয়ে দিচ্ছেন যে একটা সময় ছিল পুজো কমিটি টাকা দিত আপনার চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে, আর এখন উল্টে চিফ মিনিস্টার মানে সরকারের পক্ষ থেকে চিফ মিনিস্টারের পক্ষ থেকে টাকা দেওয়া হচ্ছে।
বলছি, এদিকে শপথ ঘিরে আজকে রাজ্যপাল উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী যে বক্তব্য করেছেন, সেখানে তিনি বলছেন যে লাইনে চলুন, বেলাইনে চলবেন না, এবং কার্যত তিনি বলছেন যে পাঁচশো টাকা নিয়ে কি করবেন, আপনার আর বাকি আছে কিছু নাকি জল জলের
দেখুন, আজকে হাউসের মধ্যে মুখ্যমন্ত্রী যে ধরনের শব্দ চয়ন করেছেন অনেক আপত্তিজনক। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা এই ধরনের শব্দ আশা করিনি। আর পাঁচশো টাকা পার ডে যে ফাইনের ব্যাপারটা আছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও জানেন, তারপরেও তিনি কেন বললেন জানি না। টাকাটা সরাসরি রাজ্যপালের কাছেও যাবে না, বা বিল কেটেও রাজ্যপালের কাছে পৌঁছাবে না, ওটা রাজ্যের কোষাগারে জমা পড়বে। রাজ্যের অর্থনৈতিক দুরবস্থার যেখানে সঙ্গতি নাই, সেক্ষেত্রে তো হাজার দুয়েক টাকাও যদি ফাইন হিসাবে আসে তাও তো আমাদের রাজ্যের জন্য লাভ। কিন্তু সেটাকে সামনে রেখে যে ধরনের শব্দ তিনি চয়ন করেছেন, কোনোভাবেই এই শব্দকে মেনে নেওয়া যায় না।
Thank you. দাঁড়াও, আছে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবার থেকে যেই
একটু বোমতল বোমতল ওর কথা বলেছে।
পুজোর ক্ষেত্রে
থিম যেটা বাছাই হবে সেটা আগে থেকে পুলিশকে জানাতে হবে, এই ধরনের বিষয়টাকে কিভাবে দেখছেন?
ঠিক কোন চিন্তা ভাবনা নিয়ে তিনি বলছেন বলতে পারবো না, তবে এই ধরনের যে পুজোয় কে কী ধরনের থিম করবেন সেটা জানাতে হবে, মানে এদিকে একটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে সমস্ত বিষয়ে রাষ্ট্র কন্ট্রোল নিতে চাইছে হয়তো, বা রাজ্য কন্ট্রোল নিতে চাইছে। এগুলো তো ফ্যাসিস্ট চিন্তা ভাবনার মধ্যে পড়ে। আমি কিভাবে প্রেয়ার করব, আমি পুজোতে কি থিম করব, সেটা একান্তই পুজো কমিটির ব্যাপার। ব্যাপারটা এখানে অনেক কিছু বিষয় থাকছে। এখনও তো এই ধর্মকে নিয়েও তো কম্পিটিশান চলছে, কোন পুজোটা কোন নেতা কোন মন্ত্রী করছেন, বা বিরোধীরা যদি পুজো করে তার পুজোর মণ্ডপ ছোট হয়ে যাচ্ছে, কারো পুজোর মণ্ডপ বড় হয়ে যাচ্ছে, কোনো পুজোর মণ্ডপে লোক কম বেশি যাচ্ছে, এ এখন নিয়ে এখন এসে চলছে। এখন যে প্রকৃত দুর্গা উৎসব পালন করা যেটা দরকার, তার থেকে বড় কথা কার প্যান্ডেলে কত লোক আসছে, কার পুজো কমিটি সেরা হবে, এই নিয়ে এখন তাদের কম্পিটিশান চলছে। হয়তো এটার জন্য এটা করতে পারে। তারপরেও বলবো এই ধর্মের বিষয়ে যেভাবে ক্রমশ ধর্মকে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা করছে, কোনোভাবেই মেনে নেওয়া যায় না এগুলো।
পুজোর যে অনুদান, সেই অনুদান।
যে আজকে
দেখুন, আমি যতটুকু জানি, যত দিন যাচ্ছে এগুলো নতুন নতুন করে আবিষ্কার এরা করছে। আমি তারা ধর্মগুলোকেও কন্ট্রোলে নেবে। মসজিদ মন্দিরে তো এখন পৌঁছে গিয়েছে, টোটালটাকে কন্ট্রোল নেওয়ার জন্য এই ধরনের পারমিশন লাগবে। ধর্মচারণ আমি করব, আমাকে আবার পারমিশন লাগবে? স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, এখানে পুরো ফান্ডামেন্টাল রাইটস আছে, ধর্মচারণের পূর্ণ স্বাধীনতা আছে। কিন্তু সেক্ষেত্রেও আপনাকে আমি বলি, বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করতে গেলে, ধর্মসভা করতে গেলে নাকি পুলিশের কাছ থেকে পারমিশন নিতে হয়, এবং এই পারমিশনের অজুহাতে দেখিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু অনেক ধর্মসভা বাতিল করেছে। ঠিক যেভাবে আমরা দেখেছি বিভিন্ন পুজোর ক্ষেত্রেও পারমিশন নাই, এ নাই দেখিয়ে বাতিল করেছে। তবে একটা কথা বলতে পারি, শহর ছাড়া গ্রাম মফস্বল এলাকাতে গড়ে আপনি যেভাবে বলছেন যে কোনো ধর্ম উৎসবের ক্ষেত্রে ওই অর্থে ডিস্টার্ব হয় না, কিন্তু শহরতলিতে আপনি মহরম পালন করতে যাবেন, আপনি বিভিন্ন যে দুর্গা উৎসব পালন করতে যাবেন, পুলিশের নাকি পারমিশন নিতে হবে। তো দুর্ভাগ্যের বিষয় আমি এখানে দাঁড়িয়ে বলছি, আমি ধর্মচারণ করব, আমি মন্দিরে যাব, আমি মসজিদে যাব, আমি আপনার পুজো, আমাদের মধ্যে কেউ পুজো করবে, আমাদের মধ্যে কেউ মহরম পালন করবে, সেক্ষেত্রে এই পুলিশকে আগে জানাতে হবে। বা এখন নতুন করে আবার ফরমান জারি হয়েছে যে থিম কী হবে এগুলো জানাতে হবে। এটা থেকে বোঝা যাচ্ছে আস্তে আস্তে ফ্যাসিস্ট চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার চেষ্টা করছে। এটা আমি ঘোর বিরোধিতা করছি। আমি আবারও বলছি, ধর্মের ক্ষেত্রে প্রশাসনের যেটা সহযোগিতা করার দরকার সেটা করুক, কিন্তু কন্ট্রোল নেওয়ার যে চেষ্টা হচ্ছে কোনোভাবেই মেনে নেব না।
আচ্ছা, আলু নিয়ে একটা বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বেচারাম মান্না এবং প্রদীপ মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, সরকারিভাবে গঠন করা হয়েছে বলে আমার জানা নাই, যতটুকু জানতে পেরেছি এটা দলীয় স্তরে হয়েছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। সরকারের কাজ তো এইগুলো, কোন মালের কতটা নির্ধারণ দাম নির্ধারণ হবে, সর্বোচ্চ কত হবে, সর্বনিম্ন কত হবে, এটা তো সরকারের নির্ধারণ করা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকার চলছে না, একটা সার্কাস চলছে। ফলে সেই এই সার্কাস যারা চালাচ্ছে বা সরকার যারা চালাচ্ছে, এরা সরকারিভাবে পারছে না, দলীয়ভাবে আবার সিন্ডিকেট রাজ প্রতিষ্ঠা করার জন্য নতুন একটা তাদের শাখা খোলার জন্য এই ধরনের চক্র চালাচ্ছে। দেখুন, রাজ্যে যে কটা আপনার কোল্ড স্টোরেজ আছে, মাল্টিপারপাস ইউজ করার জন্য তো খুব কমই আছে, যেমন আলু রাখার জন্য সেগুলো হচ্ছে যথেষ্ট নয়, বা সেইগুলোকে কন্ট্রোল করার জন্য আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্টাল যারা আছেন তারা সঠিকভাবে পাচ্ছে না, ফলে আলুর এই ধরনের আকাশ ছোঁয়া দাম হয়ে যাচ্ছে।